আপনারা কি জানেন আমি এখন পাসপোর্ট ভিসা ছাড়া আমি যে ইন্ডিয়া প্রবেশ করব?
আসসালামু আলাইকুম, আমি হৃদয়, আপনারা দেখছেন Hridoy Tamim vlog। গতকালকে আমরা শাহজালাল শাহপরান মাজার ঘুরে, সাদা পাথর ঘুরে আজকে আমরা চলে আসলাম জাফলংয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জাফলংটা ঘুরে ঘুরে দেখাবো, তার পাশাপাশি মায়াবী ঝর্ণা, সুপারি বাগান সেগুলোও দেখাবো, আর এটাও দেখাবো কিভাবে আপনারা ভিসা পাসপোর্ট ছাড়া ইন্ডিয়ার মাটি থেকে ঘুরে আসতে পারেন। তো আর দেরি না করে আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি এনজয় করুন। আমরা নিজেরা নিজেরা সিদ্ধান্ত নিয়ে নিলাম যে সর্বপ্রথম আমরা মায়াবী ঝর্ণা আর সুপারি বাগান ঘুরব। তাই আমরা জাফলং জিরো পয়েন্ট থেকে একটি বোট নিয়ে নিলাম জনপ্রতি 100 টাকা করে। যেহেতু এখন অফ সিজন, পানি নাই, তার কারণে কিছুক্ষণ পর পর আমাদেরকে বোট চেঞ্জ করতে হবে। তাই এখন আমাদেরকে জাফলং জিরো পয়েন্টের আশেপাশে অনেকগুলো জায়গা দেখাবে, তারপর আরেকটি বোটে করে আমরা চলে যাব মায়াবী ঝর্ণাতে।
বোট দিয়ে কিছুক্ষণ রাইড দেওয়ার পর এখন মামা আমাদেরকে কোথায় নিয়ে যাবেন?
ঝর্ণা, ঝর্ণা।
এখন আমরা যাবো ঝর্ণাতে, ঝর্ণা দেখতে। এই ঝর্ণাটার নাম কি?
মায়াবী ঝর্ণা।
এখন আমরা যাবো মায়াবী ঝর্ণা দেখতে। বোট থেকে নেমে কিছু দূর হাঁটতে হবে। আমরা যাচ্ছি এখন মায়াবী ঝর্ণা দেখতে।
আমরা এখন যাচ্ছি মায়াবী ঝর্ণা দেখতে। মায়াবী ঝর্ণা দেখবো, সুপারি বাগান দেখবো, ওইখান থেকে আবার ব্যাক করে জিরো পয়েন্টে চলে যাব ইনশাআল্লাহ।
আমাদের ট্যুরটা আজকে অনেক সুন্দর হবে।
কিছু দূর হাঁটার পর এমন একটি দোকান চোখে পড়লো যেখানে না দাঁড়াইয়া পারলাম না। এখান থেকে আপনারা চাইলে প্রিয় মানুষের নাম লিখে নিয়ে যেতে পারেন স্মৃতিবন্দী করে। আপনি যে জাফলং ঘুরলেন তার একটা স্মৃতি রাখতে পারেন।
মায়াবী ঝর্ণা দেখতে আসলাম, বাট ঝর্ণাতে পানি নাই। বর্ষার সিজনে হয়তো এই ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর লাগে। এখন আমরা একটু ঝর্ণার উপরে যাব, যেহেতু পানি নাই তারপরে একটু উপর গিয়ে দেখি কেমন। পানি থাকলে হয়তো ঝর্ণাটা আরো অনেক দেখতে সুন্দর লাগতো, বাট যেহেতু পানি নাই তারপরেও কম সুন্দর না। পাথরগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। পানি থাকলে হয়তো এত উপরে উঠতে পারতাম না, পানি না থাকার কারণে এতটুকু পর্যন্ত আসতে পারছি আলহামদুলিল্লাহ। মা কি করতেছ?
পানি খাইতেছি, পানি খাইতেছি।
এটা কি কিনা পানি না ঝর্ণার পানি?
ডালের কুদরতি পানি, ঝর্ণা পানি, এত স্বাদ, এত মধুর, আমাকে মুগ্ধ করে ফেলেছে।
সিরিয়াসলি দেখি একটু ঝর্ণার পানি খাইতেছি,
অনেক স্বাদ।
সত্যি অসাধারণ। ঝর্ণার পানি এতটা ভালো হবে কল্পনাও করি নাই। কিনা পানি বলবে তুমি দূরে থাকো, আমি কাছে আছি। আপনারা কি জানেন আমি এখন পাসপোর্ট ভিসা ছাড়া আমি যে ইন্ডিয়া প্রবেশ করব? চাইলে আপনারা আমার মতো প্রবেশ করতে পারেন। এখন আমি আছি বাংলাদেশে, এক একে চলে আসলাম ইন্ডিয়াতে। দেখছেন পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে আপনারা ইন্ডিয়া আসবেন, ছোট্ট একটা টিপস দেখাই দিলাম। মোটামুটি আমার ইন্ডিয়া ভ্রমণ শেষ দুই কেকের। এখন আমি আবার দুই কেক সামনে দিয়ে বাংলাদেশে চলে আসলাম। চাইলে আপনারা এইভাবে ভারত ঘুরে আসতে পারেন পাসপোর্ট আর ভিসা ছাড়া।
মায়াবী ঝর্ণাটা ইন্ডিয়া সীমান্তে, এখানে সবাই ঘোরাঘুরি করতে পারে, এটা সকলের জন্য উন্মুক্ত।
মায়াবী ঝর্ণা ঘুরে এখন আমরা যাচ্ছি সুপারি বাগানে। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর আমরা ডাইরেক্ট চলে যাব জাফলং এর জিরো পয়েন্টে।
আমরা সবাই এখন সুপারি বাগানের ভিতরে আছি। আমার চোখে এটা একমাত্র সুপারি বাগান এই পর্যন্ত অনেক বড়। আর হচ্ছে গিয়ে এটা দেখতে যতটা সুন্দর তার চেয়ে এটা অনেক ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর বলছি সেটাও আমি আপনাদেরকে বলতেছি। এই সুপারি বাগানে জানা অজানা অনেক জীবজন্তু আছে, তার পাশাপাশি অনেক ধান্দাবাজও আছে। এখানে গেলে আপনাদেরকে বলবে যে ভাই একটু ভিতরের দিকে যান, ওইদিকে আরো অনেক সুন্দর জায়গা, ওইখানে যাবেন তো মোবাইল মানিব্যাগ সবকিছু হারাবেন। কারণ হচ্ছে গিয়ে এখানে প্রশাসনের কোনো লোক থাকে না। এখানে যাওয়ার আগে একটু দেখে শুনে যাবেন।
মায়াবী ঝর্ণা আর সুপারি বাগান আপনাদেরকে তো ঘুরে ঘুরে দেখালাম। এখন যাচ্ছি আমরা জাফলং জিরো পয়েন্টে।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
ইন্ডিয়ান পাহাড় দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি জাফলং জিরো পয়েন্টে। এখন আমরা আপনাদেরকে জাফলং জিরো পয়েন্টটা ঘুরে ঘুরে দেখাবো।
আমি জল ভরিবার ছল ভরিয়া দেখব নয়ন ভরিয়া, বার আমি জল ভরিবার ভরিয়া
আমরা আছি এখন জাফলং এ। কেমন লাগতেছে জাফলং?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, মানে যা কাউকে বোঝানোর মতো না, যে আসবে সে বুঝবে। আর ওর ভিডিও আরেক
আসলে হয়তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ভালো লাগাটা প্রকাশ করে বোঝাতে পারবো না, যদি আপনারা আপনাদের চোখ দিয়ে দেখেন আশা করি অনেক ভালো লাগবে।
বন্ধু দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি।
কেমন
যেহেতু ঈদ আর আরেকদিকে হচ্ছে জাফলং এখন অফ সিজন, এখানে অনেক রোদ আর অনেক মানুষ, পানি খুব কম, তাই এখানে আমরা ঘুরে ঘুরে কিছুটা ক্লান্ত হয়ে গেছি। তাই জাফলং জিরো পয়েন্টটা তেমন ভালোভাবে ঘুরতে পারি নাই। তাই আমরা এখন চলে যাব আমাদের গন্তব্যে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।